ভারতের বিএসএফ নিজের হাতি ইট পাটকেল গ্যাস বাংলা সরপর নিরপেক্ষ করে দেশের মানুষ যে আসে আছে অস্ত্র মস্ত্র যা আছে কক্তেল মকতেল যা আছে সব ব্যস্ত করেন আমাদের বিজেপির একজন আঙ্গুল ফেটে গেছে সম্মানীয় দর্শকবৃন্দ আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এমন নিত্যা নতুন লেটেস্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক আমার এক চাচা বললো যে ইন্ডিয়া আর চাহিদা লেগে গেছে ইন্ডিয়ারকে আমি করছি তাহলে তো বাচ্ছিত হ্যাঁ আমার দেশের কাজ কি যে আমার যে বিএনপি আমলকে এটা দেখেছিলো হয় আমার দেশ যদি রক্ষা করতে হবে আমার দেশ দেশে এ যে দেখছি তো ও কিন্তু টি এস এল বোম গুলি কিন্তু পি জিবিতে সব কিছু চালেছে ডি এস এ ইট কুল টি সবই চালেছে আমাদের বিজেপির জিবিতে একজনার আঙুল ফেটে গেছে কাইটে লেগেছে মানে এক কিঞ্চির খেঞ্চে লেগে আছে এ বরের বাগানে এটা মেলে গেলে গাছ কেটে ফেলে দিচ্ছে একজনার এটা একটা চোপ দিয়েছে একজন এটা একটা চোপ দিয়েছে আমি সারা সাথে এত পেটছে দিয়েছি অনেক কোচে সব কিছু কেটে ফেলে দিয়েছে বইয়ের বাগান দেখেন আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে একটা চাচার বইয়ের বাগান আছে মানে সব বিশ্বাস করে দিয়েছে এখন কি করবো আর কে চালে তো আমরা থাকতে পারছি না খুব আমরা তো আপনি ভিডিওতে ছাড়েন জেনে দেশের মানুষ জেনে আছে অস্ত্র অস্ত্র যা আছে ককটেল মকটেল যা আছে সব নিয়ে করেন জেনে আমার দেশের মাটি জেনে ওরা জেনে না নিতে পারে জেনে ভারতের ইন্ডিয়া চাইরা সব কিছু আর দখল করে নিচ্ছে ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি আর বাংলাদেশের লোক লাঠি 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 হাসল দিয়ে আছে সহযোগিতা করছে চরম উত্তেজনা আমার একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তাদেরকে ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিদি ভারতকে আমরা দেবো না এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না করে ছাড়বো না ইনশাল্লাহ ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা তোমার ম্যাজিক চোখা সীমন্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে সেই জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড়ে বাগান আম গাছ ফসল পানি সবকিছু নষ্ট করে দেয় ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে এটা প্রায় এটা প্রায় আনুমানিক দশটা সাড়ে দশটা লোক ভাগে এই এটা চলছে ভারত আমাদের ওপরে অনেক অত্যাচার করছে ভারত আমাদের গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে আমাদের কেড়ে যত যতকালে ছিল সব কেড়ে বিএসএফ আর কেড়ে পাবলিক সব কিছু নিয়ে চলে যাচ্ছে আজকে আপনার গিয়ে সেল আমাদের ওপরে আমাদের গিয়ে সেল আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে তার উপরে ভারত এই দেখেন কি বলতে बिजे पी बि असां कंहिं मूर्ती जाम कंहिंसां হাদবি হাদবি বি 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 ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলছে का कीअं बिजिपी ते चार्टे 아, 나 그거 다